ভয়ঙ্কর ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি দেখেছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শিক্ষক নিয়োগে দুর্নীতি দেখেছেন, এবং কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা জানেন আপনারা। 26,000 শিক্ষকের চাকরি বাতিল হব হব এমন অবস্থা, হাইকোর্টে বাতিল হয়ে গেছে, সুপ্রিম কোর্টে মামলা আটকে আছে। এতটাই চুরি দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রাথমিক শিক্ষায় এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগে করেছে, যেটা বলার অপেক্ষা রাখে না। বাংলার কোনো যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পায়নি। কিন্তু এবারে যে তথ্যটা উঠে আসছে তাতে দেখা যাচ্ছে যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের সংকটে রাজ্যের উচ্চশিক্ষা, রাজ্যের উচ্চ শিক্ষা সংকটে পড়ে গেছে। কে জানাচ্ছেন সেটা? সেটা আবার জানাচ্ছেন কেন্দ্রের শিক্ষার প্রতিমন্ত্রী Sukanta Majumdar. আপনারা নিশ্চয়ই মনে হবে যে BJP র নেতা, BJP র রাজ্য সভাপতি আছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এরকম কথা বলছেন। একেবারেই না। তথ্য প্রমাণ যেটা বলছে যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে সংকট চলছে। কি রকমের সংকট সবটা তথ্য প্রমাণ দিয়ে বলবো, আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের উচ্চ শিক্ষা সংকটে পড়ে গেছে। আপনারা ন্যাকের কথা জানেন, NAAC, National Assessment and Accreditation Council, NAAC। বাংলায় করলে কি দাঁড়াবে? বাংলায় করলে এটাই দাঁড়াবে জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পরিষদ। বাংলাটা কেউ বলে না, খটোমটো বাংলা বলে আমরা অভ্যস্ত নই বলে জাতীয় মূল্যায়ন ও স্বীকৃতি পরিষদ কেউ বলে না, সবাই ন্যাকই বলে, National Assessment and Accreditation Council, NAAC। এরা এই যে ভারতবর্ষের যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি আছে তাদেরকে স্বীকৃতি দেয়। এদের স্বীকৃতির বাইরে যারা আছে তাদেরকে কিন্তু সরকারি সাহায্য সেরকম ভাবে মিলবে না। আপনারা UGC শুনেছেন, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, UGC কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, এই ভারতবর্ষের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিকে গ্রান্ট দেয়, সাহায্য করে, আর্থিক অনুদান দেয়। কাদেরকে বেশি করে সাহায্য করে? যারা এই NAAC, National Assessment and Accreditation Council, NAAC যাদেরকে সার্টিফিকেট দেয়, এই ন্যাকের আন্ডারে যারা নাম আছে তাদেরকেই একমাত্র UGC গ্র্যান্ট দেয়। ভালো করে কি হিসাব দেখতে পাচ্ছি, কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar লিখছেন যে সংকটে রাজ্যের উচ্চশিক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে রাজ্যের উচ্চশিক্ষা একেবারে ভোগে চলে গেছে। কেন্দ্রীয় সহায়তা সত্ত্বেও তৃণমূলের সরকার রাজ্যের উচ্চশিক্ষার ক্ষেত্রে একেবারে ব্যর্থ। Sukanta Majumdar এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন এবং সেখানে দেখতে পাচ্ছি হিসেব কি বলছে, ন্যাকের হিসেব কি বলছে। যেটুকু ন্যাকের হিসেব আমরা দেখতে পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে এই ভারতবর্ষের 419টা ইউনিভার্সিটিকে এই NAAC স্বীকৃতি দিয়েছে, আর 6846টা কলেজকে এরা স্বীকৃতি দিয়েছে। মোট 7265টা শিক্ষা প্রতিষ্ঠানকে এই NAAC, National Assessment and Accreditation Council, NAAC ছাড়পত্র দিয়েছে 7265টা শিক্ষা প্রতিষ্ঠানকে। এর মধ্যে ইউনিভার্সিটি আছে 419টা, কলেজ আছে 6846টা। এর মধ্যে পশ্চিমবঙ্গের কি অবস্থা? পশ্চিমবঙ্গের এই যে 419টা ইউনিভার্সিটিকে NAAC সার্টিফিকেট দিয়েছে, অ্যাক্রেডিটেশন দিয়েছে, অ্যাসেসমেন্ট করেছে, এই 419টা ইউনিভার্সিটির মধ্যে পশ্চিমবঙ্গের আছে কটা? পশ্চিমবঙ্গের আছে মাত্র 20টা ইউনিভার্সিটি। গোটা ভারতবর্ষে NAAC যে 419টা ইউনিভার্সিটিকে স্বীকৃতি দিয়েছে, পশ্চিমবঙ্গে আছে মাত্র 20টা। গোটা ভারতবর্ষে যে 6846টা কলেজকে স্বীকৃতি দিয়েছে NAAC, তার মধ্যে পশ্চিমবঙ্গে আছে মাত্র 514টা কলেজ। আপনারা ভাববেন যে 20টা ইউনিভার্সিটি এবং 514টা তো ছাড়পত্র পেয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কলেজের সংখ্যা হচ্ছে কত? 1514টা। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ইউনিভার্সিটির সংখ্যা হচ্ছে 58টা। পশ্চিমবঙ্গের 58টা ইউনিভার্সিটির মধ্যে মাত্র ন্যাকের ছাড়পত্র পেয়েছে মাত্র 20টা ইউনিভার্সিটি, 1/3, 1/3 ইউনিভার্সিটি মাত্র ন্যাকের ছাড়পত্র পেয়েছে। 58টা ইউনিভার্সিটির মধ্যে 20টা পেয়েছে, বাকি 38টা ইউনিভার্সিটি ন্যাকের অ্যাক্রেডিটেশন পায়নি। যে 1514টা কলেজ আছে তার মধ্যে মাত্র 514টা কলেজ এই অ্যাক্রেডিটেশন পেয়েছে ন্যাকের কাছ থেকে, বাকি 1000টা কলেজ ন্যাকের অ্যাক্রেডিটেশন অ্যাসেসমেন্ট পায়নি। শকিং! উচ্চশিক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গের হাল একেবারে বেহাল। এই ন্যাকের অ্যাক্রেডিটেশন মান যদি অতিক্রম করতে না পারে, ন্যাকের ছাড়পত্র অ্যাক্রেডিটেশন অ্যাসেসমেন্টে যদি না পাস করতে পারে, 1000টা কলেজ এবং প্রায় 38টা ইউনিভার্সিটি যেটা পাস করতে পারেনি, তারা কি পাবে না? তারা UGC র গ্র্যান্ট ঠিকঠাক পাবে না। এই ন্যাকের অ্যাক্রেডিটেশন কেন গুরুত্বপূর্ণ? পড়াশোনার উৎকর্ষ সাধনের জন্য, ফান্ডের নিশ্চয়তার জন্য। UGC যে গ্র্যান্ট দেবে, যে ফান্ড দেবে, তার কোনো নিশ্চয়তা নেই, যারা ফেল টু মারবে। পড়ুয়াদের সুযোগ এবং প্লেসমেন্টের জন্য ন্যাকের অ্যাক্রেডিটেশন সবচেয়ে দরকার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক একাধিক উদ্যোগ নেয়, উদ্যোগটা কাদের হয়ে নেবে? যারা এই ন্যাকের অ্যাক্রেডিটেশন পাবে। সরকারি কলেজ NAAC ফিস মুকুব করা হয়েছে।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই উচ্চশিক্ষায় একেবারে ব্যর্থ। 1000টা কলেজের এই ন্যাকের অ্যাক্রেডিটেশন অ্যাসেসমেন্ট নেই, অ্যাসেসমেন্টে পাস করতে পারেনি, 38টা ইউনিভার্সিটি পাস করতে পারেনি। এই যে NAAC, এর সদর দপ্তর কোথায়? কর্ণাটকের বেঙ্গালুরুতে। একবারও ভুলে বলবেন না এটা BJP বা মোদী সরকারের চক্রান্ত। কর্ণাটকের বেঙ্গালুরুতে এই ন্যাকের অফিস। জাতীয় শিক্ষানীতি 1986-র সুপারিশের ভিত্তিতে 1994 সালে এটা প্রতিষ্ঠিত হয়। এর অফিস বেঙ্গালুরুতে এবং বেঙ্গালুরু কর্ণাটকে কিন্তু এখন কংগ্রেস সরকার, সিদ্দারামাইয়া সরকার। তাই এটা বলার কোনো জায়গা নেই যে BJP সরকার এসে পশ্চিমবঙ্গকে ন্যাকের ছাড়পত্র দিচ্ছে না। জাতীয় মূল্যায়ন এবং প্রত্যয়ন পরিষদ NAAC, National Assessment and Accreditation কাউন্সিলে একেবারে ফেল পশ্চিমবঙ্গের সমস্ত ইউনিভার্সিটি এবং কলেজ। 1000টা কলেজ ন্যাকের অ্যাক্রেডিটেশন পায়নি। এই 1000টা কলেজ কোনো ফান্ড, অন্য কিছু সুযোগ সুবিধা, প্লেসমেন্ট কিচ্ছু পাবে না। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে আমাদের উচ্চশিক্ষার হাল। দেশের শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar পোস্ট করলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের স্ক্রিনে, এবং তিনি পরিষ্কার এক এক করে তুলে ধরলেন, পরিষ্কার লিখছেন, West Bengal higher education crisis under failed chief minister Mamata Banerjee's government, over 1000 colleges and 38 universities in West Bengal lack NAAC accreditation, a shocking failure of governance. Despite the central support, why is the TMC government failing students and institutions? 1514টা কলেজের মধ্যে 1000টা কলেজের ন্যাকের অ্যাক্রেডিটেশন নেই, 58টা ইউনিভার্সিটির মধ্যে 38টা ইউনিভার্সিটির ন্যাকের অ্যাক্রেডিটেশন নেই। এরা UGC র গ্র্যান্ট ঠিকঠাক পাবে না, এখানকার ছাত্রছাত্রীরা প্লেসমেন্ট পাবে না, এখানকার যারা পড়াশোনা করবে তারা ঠিকমতো চাকরিও পাবে না। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে এই রাজ্যের শিক্ষার অবস্থা। এ তো বললাম কলেজ এবং ইউনিভার্সিটির কথা। এর আগে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি, আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা দুর্নীতি দেখেছেন, এবং আপনারা জানেন এই 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি Kolkata হাইকোর্টে বাতিল হয়ে গেছে। যে কোনো দিন সুপ্রিম কোর্টে এই রায় বেরিয়ে যাবে, যেটা অন্যান্য রাজ্যে একেবারেই ঘটনা। লোকে চাকরি পাচ্ছে, আমাদের এখানে চাকরি যাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী শান্তিরা এতটাই চুরি করেছে। আপনারা দেখেছেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হয়েছেন শিক্ষামন্ত্রী থাকাকালীন কিভাবে দুর্নীতি করেছেন, তার টাকা পয়সা কিভাবে তার মিতা বউয়ের নামে ফান্ড করে তিনি সেই টাকা পয়সা দিয়ে জমি কিনেছেন, ফ্ল্যাট বাড়ি কিনেছেন। এরপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আপনারা ভোট দেন, তাহলে আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার, যেটা এই মুহূর্তে ঘটছে এই রাজ্যে।
সতর্ক হন, জানুন, হাতে মোবাইল আছে, একবার চেক করে দেখে নিন ঠিক এই মুহূর্তে আমাদের রাজ্যের অবস্থাটা কি সর্বভারতীয় তুলনায়, তারপরে ভোট দিতে যাবেন। খাদের কিনারায় আপনারা দাঁড়িয়ে আছেন। 26-এ যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই রাজ্যে ক্ষমতায় আসে, তাহলে এই পশ্চিমবঙ্গকে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না। কি বলবেন আপনারা? শিক্ষক দুর্নীতি করে তো প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে শেষ করে ফেলা হয়েছে, আর এবার উচ্চশিক্ষার যা হাল, কলেজ এবং ইউনিভার্সিটিগুলোর যা হাল, তাদের সেখানেও একেবারে চরম সংকটে পশ্চিমবঙ্গের শিক্ষা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।